রহমাতুল্লিল আলামিনের সাহাবী বেলাল মদিনার পথে আসতেছেন। মদিনার ছোট্ট ছোট্ট বালকেরা মদিনার দিকে, ওই মদিনার পথের দিকে তাকাইয়া দেখতে পায় হযরত বেলাল হাঁটি হাঁটি পা পা করে মদিনার দিকে আসতেছেন। ছোট্ট বালকরা দৌড়াইয়া মায়ের কাছে যায়, ডাক দিয়ে কয়, মা গো, ওই যে দেখছো রাস্তার দিকে বেলাল আসতেছে, বেলাল আজকে আজান দিবে, আর আমার আমার নবী রহমাতুল্লিল আলামিন নামাজের ইমামতি করবে। ও মা, তাড়াতাড়ি নতুন জামা পরাইয়া আমারে সাজাইয়া দাও, আমি নবীর পিছনে নামাজ পড়তে যাইব। ছোট্ট ছোট্ট বালকরা নবীকে দেখার জন্য পাগল। সাহাবাই কেরাম বেলাল রে দেখা বেলালের কাছে আইসা বেলালকে ডাক দিয়ে কয়, ও বেলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি নাই, তোমার কণ্ঠ থেকে কতদিন হয়ে গেল আজান শুনতে পাই নাই, আজকে একটু আজান দাও, আমরা সাহাবীরা তোমার আজান শুনে কলিজা ঠান্ডা করে নিব। বেলাল ডাক দিয়ে কয়, ও নবীর সাহাবীরা শুনো রে, আমি বেলাল যেই শহরে নবী নাই, যেই শহরে নবী নাই, যেই মেম্বারে নবী নাই, ওই মেম্বারে আমি বেলাল আজান দিতে পারবো না। কারণ আমি বেলাল আগে যখন আজান দিতাম মাঝে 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 দেখতাম আমার রহমাতুল্লিল আলামিন মেহরাবে বসিয়া আমি বেলালের দিকে তাকায়া রয়েছে। আজকে যদি আমি আজান দিই আর ওই মেহরাবের দিকে যদি তাকাই, দেখবো আমার নবী নাই, আমি বেলাল সইতে পারবো না, তোমরা অনুরোধ করিও না, আমি বেলাল আজান দিতে পারবো না। একজন সাহাবী ডাক দিয়ে কয়, ও সাহাবীরা শোনো রে, বেলালকে আমরা ধরলে কাম হবে না, বেলালকে হযরত হাসান হুসাইনের দ্বারা ধরাও। যদি হাসান বলে অথবা হুসাইন বলে দেয়, নবীর সাহাবী বেলাল আজান দিতে বাধ্য হয়ে যাবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের দরবারে হাজির হয়ে ডাক দিয়ে কয়, ও বেলাল, কতদিন হয়ে গেল নবীরে দেখি নাই, নানারে দেখি নাই, কতদিন হয়ে গেল নানার কোলে বসি নাই, নানার দাড়িতে হাত দেই নাই, নানাকে জোড়াইয়া ধরি নাই। ও বেলাল, আরো কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে মদিনার মসজিদে নববীতে আজান হয় না, আজকে একটু আজান দাও, তোমার আজানটা শুনিয়া আমরা কলিজা ঠান্ডা করিয়া নেব।
বেলালের হুসাইনের কথা শোনার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা নরম হয়ে গেছে। বেলাল হুসাইন রে কোলে নিয়ে ডাক দিয়ে কয়, হুসাইন, তোমার চেহারার ভিতরে আবার নবীর চেহারা ভেসে উঠছে। আমি বেলাল আজান দিব, তোমরা দুই ভাই কইছো জন্যই আজান দিব। এবার বেলাল আজানের প্রস্তুতি নিয়া মেহরাবে উঠা যখন আজান শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেই মাত্র বেলাল তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বলতে দেরি হইছে, বেলাল একটা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়তে দেরি হয় নাই। সাহাবায়ে কেরাম তড়িঘড়ি করে হযরত বেলালের মাথায় পানি দিয়ে যখন জ্ঞান ফিরে আসলো, বেলালকে ডাক দিয়ে কয়, বেলাল, বুঝলাম না তুমি আজান দিতে দিতে কেন বেহুশ হয়ে পড়ে যাও? বেলাল ডাক দিয়ে কয়, সাহাবীরা আমার দুঃখ বুঝবা না, আগে যখন আজান দিতাম আর এই বাক্যটা যখন আমি মুখ থেকে বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, ওই সময় মেহরাবের দিকে তাকাইয়া দেখতাম আমার নবী বসে আছে। আজকে যখন তাকাইছি, আজকে তাকানোর পর দেখি আমার নবী নাই, আমি বেলাল শহীদ। তকবীর মে কালমা মে নামাজ মে আযা মে, तकबीर में कलमा में नमाज़ में अज़ा में, ऐ नाम इलाही चमेला नाम मुहम्मद, ऐ नाम इलाही चमेला नाम मुहम्मद। फरमाते हैं आदम तो मुझे खुल्द तोरी में, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाप मिला नाम मुहम्मद। आए मिम में महबूब ए मतलूक का इशारा, आए मिम में महबूब ए मतलूक का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। সুবহানাল্লাহ বললেন না।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রে নবীর আশিক উম্মতের দল, জিন্দেগি ভর কত আদর্শের গান শুনলাম, কত আদর্শই না দেখলাম, কত আদর্শর পেছে পড়লাম, কত আদর্শর যাতা কলে আমরা পড়লাম, কিন্তু আজ পর্যন্ত শান্তি পাই নাই। আজও যদি মুসলমান রহমাতুল্লিল আলামিনের আদর্শ আঁকড়ে ধরতে পারো, খোদার কসম করে বলতে পারি, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে আমার আল্লাহ আবার ওই খয়রুল কুরুনি কর্ণের জামানা কায়েম করে দিবে। কেমন উত্তম আদর্শ ছিল আমার নবীর, কেমন উত্তম আদর্শবান ছিলেন আমার রসুল রহমাতুল্লিল আলামিন। প্রবাদ বাক্য আছে, মা কেমন সন্তানের দ্বারা পরিচয়, গাছ কেমন ফলের দ্বারা পরিচয়, ছাত্র কেমন ওস্তাদ কেমন ছাত্রের দ্বারা পরিচয়। রহমাতুল্লিল আলামিনের ছাত্র ছিল সাহাবায়ে কেরাম, তাদের আখলাকটা কেমন ছিল? খলিফাতুল মুসলিমিন ওমর এক ইহুদি ওমরের দরবারে হাজির, ডাক দিয়ে কয়, ও ওমর, জিন্দেগি ভর কত আদর্শের কথা কইলা, তোমার রহমাতুল্লিল আলামিনের আদর্শ গুণগান কত শুনলাম, একটু রহমাতুল্লিল আলামিনের আদর্শের গুণগান গাইয়া আমাকে একটু শোনাইয়া দাও। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে কয়, ও ইহুদি ভাই, রহমাতুল্লিল আলামিনের পুরা জিন্দেগি আমি ওমর পাই নাই। আমি ওমর ছিলাম অন্ধকারের আসামি, আমি ওমর ছিলাম জাহান্নামের আসামি। আমি রহমাতুল্লিল আলামিনের মাথা কাটতে যাইয়া মুসলমান হয়ে গেলাম। আমি তো নবীর পুরা জিন্দেগি পাই নাই, পুরা জিন্দেগি রহমাতুল্লিল আলামিনের আখলাক সম্পর্কে যদি তুমি জানতে চাও, তাইলে ওই হাবশা দেশের কালা বেলালের কাছে যাও, কারণ বেলালের কাছে নবীর রহমাতুল্লিল আলামিনের পুরা জিন্দেগিটাই সংরক্ষিত আছে। ইহুদি হাঁটি হাঁটি করে হযরত বেলালের কাছে চলে গেলেন। কে সেই বেলাল, যেই বেলাল আজান দেয়নি তো সূর্য উঠে নাই, যেই বেলালের উপরে আমার রহমাতুল্লিল আলামিন খুশি, যেই বেলালের জন্য আমার আল্লাহ খুশি। রহমাতুল্লিল আলামিন মেরাজ থেকে এসে ডাক দিয়ে কয়, বেলাল, জান্নাতের ভিতরে যখন আমি পদার্পণ করলাম, আমি নবী জান্নাতে ঘুরতেছি, জান্নাতের ভিতরে তুমি বেলালের খরমের আওয়াজ পাইলাম। ও বেলাল, থাকো দুনিয়াতে, দুনিয়ার জমিনের ভিতরে থাকো, আর আসমানের আল্লাহর জান্নাতের ভিতরে তোমার খরমের আওয়াজ পাওয়া যায়। কেমন দামি ছিলেন বেলাল। রহমাতুল্লিল আলামিনের ইন্তেকালের পরে সমস্ত সাহাবীরা পাগল পারা হয়ে গেছে, রহমাতুল্লিল আলামিন নাই। বেলাল ডাক দিয়ে কয়, ও মদিনাবাসী শোনো রে, আমি বেলাল আর মদিনাতে থাকতে পারবো না। যেই শহরে আমার নবী নাই, ওই শহরে আমি বেলাল কোনোদিন থাকতে পারি না। বেলাল হাবশায় চলে গেলেন। কিছুদিন পরে নবী আমার স্বপ্নে বেলালকে ডাক দিয়ে কয়, ও বেলাল, তুই বুঝি আমি নবীরে ভুলে গেছো, আর নবীর কথা স্মরণ হয় না। আমি নবীর রওজার ধারে তো তুই কেন আসো না? বেলাল ডাক দিয়ে কয়, রহমাতুল্লিল আলামিন। স্বপ্নের মধ্যে বেলাল বলে, ও নবী, আগামীকালকে আমি আপনার রওজার সামনে হাজির হয়ে যাব। বেলাল কান্না মাখা শরীর নিয়ে, কান্না বিজড়িত চক্ষু নিয়া বেলাল যখন মদিনার দিকে আসতেছেন, মদিনার ছোট্ট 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 বাচ্চারা কেমন নবীর আশেক ছিলেন। এ মুসলমান, আমি আপনিও কিন্তু মুসলমান। নবীর আদর্শ আজ আপনার আমার ভিতরে নাই, যার কারণে আমাদের সংসারে গন্ডগোল। নবীর আদর্শ আপনার আমার ভিতরে নাই, যার কারণে সমাজে শান্তি নাই। আপনার আমার ভিতরে যদি আবার রহমতুল্লিল আলামিনের আদর্শ কায়েম হইত, খোদার কসম গোটা বাংলাদেশ থেকে অশান্তি দূর হইয়া শান্তি কায়েম হয়ে যাইত। রহমাতুল্লিল আলামিনের সাহাবী বেলাল মদিনার পথে আসতেছেন। মদিনার ছোট্ট ছোট্ট বালকেরা মদিনার দিকে, ওই মদিনার পথের দিকে তাকাইয়া দেখতে পায় হযরত বেলাল হাঁটি হাঁটি পা পা করে মদিনার দিকে আসতেছেন। ছোট্ট বালকরা দৌড়াইয়া মায়ের কাছে যায়, ডাক দিয়ে কয়, মা গো, ওই যে দেখছো রাস্তার দিকে বেলাল আসতেছে, বেলাল আজকে আজান দিবে, আর আমার আমার নবী রহমাতুল্লিল আলামিন নামাজের ইমামতি করবে। ও মা, তাড়াতাড়ি নতুন জামা পরাইয়া আমারে সাজাইয়া দাও, আমি নবীর পিছনে নামাজ পড়তে যাইব। ছোট্ট ছোট্ট বালকরা নবীকে দেখার জন্য পাগল। সাহাবাই কেরাম বেলাল রে দেখা বেলালের কাছে আইসা বেলালকে ডাক দিয়ে কয়, ও বেলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি নাই।
তোমার কণ্ঠ থেকে কতদিন হয়ে গেল আজান শুনতে পাই নাই, আজকে একটু আজান দাও, আমরা সাহাবীরা তোমার আজান শুনে কলিজা ঠান্ডা করে নিব। বেলাল ডাক দিয়ে কয়, ও নবীর সাহাবীরা শুনো রে, আমি বেলাল যেই শহরে নবী নাই, যেই শহরে নবী নাই, যেই মেম্বারে নবী নাই, ওই মেম্বারে আমি বেলাল আজান দিতে পারবো না। কারণ আমি বেলাল আগে যখন আজান দিতাম মাঝে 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 দেখতাম আমার রহমাতুল্লিল আলামিন মেহরাবে বসিয়া আমি বেলালের দিকে তাকায়া রয়েছে। আজকে যদি আমি আজান দিই আর এই মেহরাবের দিকে যদি তাকাই, দেখবো আমার নবী নাই, আমি বেলাল সইতে পারবো না, তোমরা অনুরোধ করিও না, আমি বেলাল আজান দিতে পারবো না। একজন সাহাবী ডাক দিয়ে কয়, ও সাহাবীরা শুনো রে, বেলালকে আমরা ধরলে কাম হবে না, বেলালকে হযরত হাসান হুসাইনের দ্বারা ধরাও। যদি হাসান বলে অথবা হুসাইন বলে দেয়, নবীর সাহাবী বেলাল আজান দিতে বাধ্য হয়ে যাবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের দরবারে হাজির হয়ে ডাক দিয়ে কয়, ও বেলাল, কতদিন হয়ে গেল নবীরে দেখি নাই, নানারে দেখি নাই, কতদিন হয়ে গেল নানার কোলে বসি নাই, নানার দাড়িতে হাত দেই নাই, নানাকে জোড়াইয়া ধরি নাই। ও বেলাল, আরো কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে মদিনার মসজিদে নববীতে আজান হয় না, আজকে একটু আজান দাও, তোমার আজানটা শুনিয়া আমরা কলিজা ঠান্ডা করিয়া নিব। বেলালের হুসাইনের কথা শোনার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা নরম হয়ে গেছে। বেলাল হুসাইন রে কোলে নিয়ে ডাক দিয়ে কয়, হুসাইন, তোমার চেহারার ভিতরে আবার নবীর চেহারা ভেসে উঠছে, আমি বেলাল আজান দিব, তোমরা দুই ভাই কইছো জন্যই আজান দিব। এবার বেলাল আজানের প্রস্তুতি নিয়া মেহরাবে উঠা যখন আজান শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেই মাত্র বেলাল তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বলতে দেরি হইছে, বেলাল একটা চিৎকার দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়তে দেরি হয় নাই।
সাহাবাই কেরাম তড়িঘড়ি করে হযরত বেলালের মাথায় পানি দিয়ে যখন জ্ঞান ফিরে আসলো, বেলালকে ডাক দিয়ে কয়, বেলাল, বুঝলাম না তুমি আজান দিতে দিতে কেন বেহুশ হয়ে পড়ে যাও? বেলাল ডাক দিয়ে কয়, সাহাবীরা আমার দুঃখ বুঝবা না, আগে যখন আজান দিতাম আর এই বাক্যটা যখন আমি মুখ থেকে বলতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, ওই সময় মেহরাবের দিকে তাকাইয়া দেখতাম আমার নবী বসে আছে। আজকে যখন তাকাইছি, আজকে তাকানোর পর দেখি আমার নবী নাই, আমি বেলাল সইতে পারি নাই। মদিনার নবী রহমাতুল্লিল আলামিন মক্কা বিজয়ের পরে যখন মক্কায় বিজয় মালা নিয়ে রহমাতুল্লিল আলামিন নবী আমার মক্কায় চলে আসলেন, আনন্দ মুখর পরিবেশ। রহমাতুল্লিল আলামিন হযরত আলীকে ডাক দিয়ে কয়, ও আলী, যেই মক্কায় আমি নবী থাকতে পারি নাই, যেই মক্কা থেকে একদিন আমি নবীকে বিতাড়িত করতে করতে হইছে, আমি নবী এই মক্কা ছাড়তে বাধ্য হইছিলাম, সেই মক্কা আমি নবী বিজয় করছি, আজকে বড় আনন্দ। আজকে তাড়াতাড়ি কাবা ঘর থেকে মূর্তিগুলো সরাইয়া দাও আর জমজমের পানি দিয়ে পরিষ্কার করে নাও। আমি রহমাতুল্লিল আলামিন বিজয়ের নামাজ আজকে মক্কার ভিতরে ওপেন জামাত করে পড়ব। রহমাতুল্লিল আলামিন হাতের ভিতরে লাঠি নিয়ে মূর্তিগুলো ভাঙতেছেন। আজকে বিজয়ের দিন, কত আনন্দ। সাহাবাই কেরামের ভিতরে টেনশন শুরু হয়ে গেল, আজকে বিজয়ের নামাজের ইমামতি করবেন আমার নবী, আর আজকের যিনি মুয়াজ্জিন হবে তার কপালটা কতই না ভালা। আল্লাহর নবী মশওয়ারায় বসে গেলেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে মশওয়ারা করতেছেন। দাঁড়াইয়া একজন সাহাবী বলেন, ও নবী, টেনশন কেন করতেছেন? আজকের জহরের আজানের অক্তের নামা আজান দিবে আপনার আদরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রহমাতুল্লিল আলামিন বললেন, আপনি বসে যান, আরেকজন দাঁড়িয়ে যান। আরেকজন সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, আজকে টেনশন করার কোনো দরকার নাই, আজকের মুয়াজ্জিন হবেন হযরত ওমর। রহমাতুল্লিল আলামিন বললেন, কেন, কোন যুক্তিতে ওমরকে মুয়াজ্জিন বানাতে হবে? সাহাবী ডাক দিয়ে কয়, নবী, যে ওমর সম্পর্কে আপনি বলেছেন আনা মাদিনা, আপনি নবী বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমার, আমার পরে যদি কোনো নবী হইত সেই নবীর নাম হইত হযরত উমার। কে সেই উমার? যে উমার মদিনার মসনদে বসে বসে সারাদিন বিচার বিচারের কাজ করতেন, সারাদিন রাষ্ট্র পরিচালনা করতেন, আর রাত্রি যখন হইত রাতের গভীরে ওমর মদিনার পথে পথে ঘুরতেন আর মানুষের দুর্দশা দেখতেন। একদিন মদিনার ওই উপত্যকায় যায়া খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন একটা ছোট্ট কুঠুরির ভিতরে আগুন জ্বলতেছে, বাতি জ্বলে। ওমর হাঁটি হাঁটি পা পা করে ওই কুঠুরির সামনে চলে গেলেন। কুঠুরির সামনে যাইয়া দেখে ওমর দেখতেছেন একটা মহিলা পাতিলের ভিতরে কিছু পানি নিয়া ওই মহিলা পাতিলের নিচে জাল করতেছে, আর তার আশপাশে কিছু সন্তানরা ঘুমায় আছে। হঠাৎ করে একটা সন্তান সজাগ হইয়া ডাক দিয়ে কয়, মা গো, আজকে তিন দিন পর্যন্ত কোনো খাবার খাই নাই, ও মা তুমি কি খাবার দিবা না? ওই মহিলা ডাক দিয়ে কয়, সন্তান রে ধৈর্য ধর, এই যে রান্না করতেছি, রান্না শেষ হইলেই খাবার দিয়ে দিব। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে নিজের পরিচয় গোপন করে মহিলাকে ডাক দিয়ে কয়, আম্মা জান। ওই মহিলা ডাক দিয়ে কয়, কে গো যুবক, এত রাত্রে তুমি আমার ঘরের দরওয়াজায় কে তুমি? ওমর নিজের পরিচয়টা গোপন করিয়া ডাক দিয়ে কয়, আম্মা জান, আমি একজন যুবক সন্তান, আমি দেখতেছি মদিনার ভিতরে কারা এখন দুর্দশার ভিতরে আছে, কার বিপদ আছে, কার কি মুসিবত, দেখি আমি কোনো উপকার করতে পারিনি। মহিলা ডাক দিয়ে কয়, ও যুবক, তুমি কি উপকার করবা? তবে তোমার কাছে একটা বিচার আমি দিয়ে দিই। এই মদিনার মসনদের খলিফা নাকি শুনলাম একজন ওমরে ফারুক তার নাম। ওই খলিফা আজ তিন দিন পর্যন্ত আমার বাড়িতে খাবার নাই, কিন্তু তিন দিন পর্যন্ত খলিফাতুল মুসলিমিন আমার খবর পর্যন্ত নেয় নাই। দুনিয়াতে যদি তার বিচার করতে পারি তো করব, আর যদি দুনিয়াতে বিচার না করতে পারি তাইলে কিয়ামতের দিন আল্লাহর আদালতে কিবরিয়াতে তার বিচার করে ছাড়ব।
ওই ওমরে ফারুক ডাক দিয়ে কয়, আম্মা জান, নিজের পরিচয় গোপন রেখে কয়, আম্মা জান আপনি দাঁড়ান, দেখিনি আপনার জন্য কোনো কিছু জোগাড় করতে পারি। ওমর এই কথা বলিয়া নিজের পরিচয় গোপন করিয়া দৌড়াইয়া বাইতুল মাল থেকে এক বস্তা আটা নিয়ে মাথায় তুলে নিয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানের কাছে চলে আসে। আম্মা জানকে দিয়ে কয়, আম্মা জান, এই যে রুটি দিয়ে দিলাম, এই যে ময়দা দিয়ে দিলাম, রুটি বানাইয়া খাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনার ময়দা ফোরানোর পূর্বে আমি আপনার খবর নিয়ে নেব। এবার মহিলা ওই যুবক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করতেছে, ও যুবক, তোমার জন্য দোয়া করি আল্লাহ, আল্লাহ যেন তোমাকে এই মদিনার একদিন প্রেসিডেন্ট বানায়া দেয়। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে আটা দিয়ে চলে গেলেন। আটা দিয়ে যাওয়ার পর পরের দিন ফজরের নামাজ আদায় করার পরে খলিফাতুল মুসলিমিন একজন বার্তাবাহককে পাঠাইলেন, ওই আম্মাজানকে খুঁজে খুঁজে বের করে আমার দরবারে নিয়ে আস। আম্মাজানকে বার্তাবাহক সালাম দিয়ে যখন ওমরের দরবারে নিয়ে আসলেন, ওমর মহিলাকে দেখে ডাক দিয়ে কয়, আম্মা জান, আজকে মদিনার মসজিদে নববীতে আমার বিচার কাজ করেন, কারণ আমি ওমর তিন দিন পর্যন্ত কেন আপনার খবর নিতে পারি নাই। তারপরেও চাই কিয়ামতের ওই কঠিন মুহূর্তে যেন আমি আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় না দাঁড়াই, কারণ কিয়ামতের ময়দানটা বড় কঠিন, যেই ময়দানে সূর্য মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে জাহান্নামী গুনাহগারদের মাথার মগজগুলো ফেটে যাবে, মানুষের ঘাম কারো বা মাজা পর্যন্ত, কারো বা গলা পর্যন্ত উঠে যাবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় কিয়ামতের দিন উঠবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর রাগান্বিত আওয়াজের কারণে গোটা কিয়ামতের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে। এরে নবীর উম্মত, আজকে আমি আপনি দুনিয়ার পাগল হয়ে আছি, কি নিয়ে দুনিয়ার থেকে যাব এই চিন্তা আপনার আমার ভিতর থেকে উঠে গেছে। যদি আপনার আমার ভিতরে দুনিয়ার থেকে যাওয়ার চিন্তা থাকতো, কবরে যাইয়া হিসাব দেওয়ার চিন্তা থাকতো, আমি আপনি গুনার কাজ করতে পারতাম না। এ মুসলমান, চিন্তা করে দেখেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আগে দাদা আসে, পরে বাবা, তারপরে আমি। কিন্তু যাবার সময় এমনও হয় সন্তান আগে যায়, বাবা পরে যায়। আবার এমনও হয় মায়ের পেট থেকে সন্তান হওয়ার পূর্বেই মারা যায়, কখন কার মৃত্যু হবে কেউ জানে না। বাংলাদেশের পূর্বে তাকায়া দেখেন, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি মানুষকে কোরআনের কথা শুনাইতেন, কিন্তু আজ তিনি দুনিয়ায় নাই। আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি মানুষদেরকে কোরআনের কথা শুনাইতেন, আর দুনিয়ায় নাই। এমন একটা সময় আসবে আমি আপনি দুনিয়াতে থাকতে পারবো না। কি নিয়ে দুনিয়া থেকে যাব, কি নিয়ে কবরে যাব, কি নিয়ে আপনি আমি আরশে আজিমের মালিক আল্লাহর সামনে দাঁড়াইব, হিসাব করে তারপরে কবরে যায়েন। কারণ কবরের আযাব বড় কঠিন, বড় কঠিন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কোনো গুনাহগার বান্দা যখন কবরের ভিতরে যায়, কবরে যাওয়া মাত্রই তার কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের ভিতরে দুই পাশের মাটিকে আদেশ করবেন, এ মাটি, এই গুনাহগারকে জোরে চাপ দাও। গুনাহগারকে এমন জোরে মাটি চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে চলিয়া যাবে। গুনাহগারের কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ এসে ভরে যাবে। এরে নবীর উম্মত, এক সেকেন্ডের আযাব কিন্তু কেউ সহ্য করতে পারবেন না। কারণ কবরের আযাব সহ্য করার মতো আপনার আমার কোনো রকম যোগ্যতা নাই। এখনো সময় আছে, তওবা করে নেন। গুনাহ করছেন তাই কি হয়েছে, আল্লাহর রহমতের কাছে বান্দার গুনাহ কিন্তু কিছুই নয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, রে গোলাম, গুনাহ করতে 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 যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, আর এই গুনাহ মাখা হাত নিয়া যদি একবার আমি রব্বে কারিমকে ডাক দিয়ে বলো, আল্লাহ জীবন ভর গুনাহ করছি আর গুনাহ করব না, আয় আল্লাহ মাফ করে দেন। আল্লাহ কয়, এইভাবে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করতে দেরি করব না। এই জন্য বান্দার এখনো সময় আছে, আসেন তওবা করে নি। আজকের মাহফিল থেকে ওয়াদা করি, আয় আল্লাহ আজ থেকে আর নামাজ কাজা করব না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করব না, ওস্তাদ আলেম ওলামাদের সঙ্গে খারাপ ব্যবহার করব না, নামাজ ছাড়ব না, আপনার নবীর সুন্নত ছাড়ব না। কারা কারা ওয়াদা করতে রাজি, দুইটা হাত আমার আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, আপনার বান্দাদের হাতগুলোকে কবুল করে নেন। ওয়াদা করতেছি, আর গুনাহ করব না, আর অন্যায় করব না রে আল্লাহ, আর গুনাহ করব না, অন্যায় করব না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করব না, আলেমদের বিরোধিতা করব না, ইসলামের বিরোধিতা করব না, কোরআন পড়া শিখব, নামাজ ছাড়ব না, নামাজ পড়া শিখব। আয় রব্বে কারিম আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার রাস্তার চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।